পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র ওঙ্কার ঋকু সাম যজুরেব চ। আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ওঙ্কার। আমি ঋক সাম ও যজুর্বেদ। তাৎপর্য না পড়লে বোঝা যাবে না, ঠিক আছে? ভগবান তিনি সাক্ষাৎ আমাদেরকে, আমরা যে তার সন্তান, তিনি যে আমাদের পিতা মাতা, খালি পিতা মাতা নয়, কি কি জগতের পিতা মাতা, সমস্ত জগতের, শুধু আমাদের নয়। কার কার? হ্যাঁ, কত লক্ষ জীব আছে? হ্যাঁ, কত লক্ষ? কে কে? যদি কোনো মানুষ চন্দ্র সূর্য আদি গ্রহের গ্রহলোকে যেতে চায়, মনোযোগ সহকারে ধ্যান সহকারে শোনো, আমি প্রশ্ন করব, তাহলে তার লক্ষ্য অনুসারে বিশেষ বৈদিক বিধান পালন করার ফলে সে যেতে পারে। কোথায় যেতে পারে? যদি হ্যাঁ সূর্যলোকে চন্দ্রলোকে যদি কেউ যেতে চায়, তাকে লক্ষ্য হিসাবে বৈদিক বিধান পালন করার ফলে সে সেখানে যেতে পারে। এই সমস্ত বিধান বেদের দর্শ পৌর্ণমাসী নামক কর্মকাণ্ডীয় বিভাগে বিশালভাবে বর্ণনা করা আছে। কোথায়? যদি কেউ চন্দ্রলোকে যেতে চায়, ওই যে বেদে ওইখানে ওই জায়গায় বর্ণনা করা আছে পৌর্ণমাসী খণ্ডে, ঠিক আছে, নামক কর্মকাণ্ডীয় বিভাগে বর্ণনা করা আছে। সেখানে আপনি সূর্যলোকে যেতে চাইলে সূর্যলোকে যেতে পারবেন, চন্দ্রলোকে যেতে চাইলে সেভাবে অধ্যয়ন করতে হবে, সেখানে বিধান দেওয়া আছে। সেখানে স্বর্গলোকেও অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে। হ্যাঁ, যদি কেউ স্বর্গে যেতে চায়, হ্যাঁ, যে আমি স্বর্গে যাব, স্বর্গে গিয়ে কি করব? কি করে স্বর্গে গিয়ে? হ্যাঁ, স্বর্গে গিয়ে যাক, সেটা আপনারা শুনেছেন, যাই অধিপতি সেরকম, হ্যাঁ, সেখানে অধিপতি দেবতাদের উপাসনা করার ফলে বিধান দেওয়া আছে। সেই রকম বিহিত যজ্ঞ অনুষ্ঠান করার ফলে কি যজ্ঞ? পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়। যদি কেউ পিতাকে যদি কেউ ভালোবাসে, সে তো পিতৃলোক যেতে হবে, এই বিহিত যজ্ঞ করতে হবে। সেই রকম তেমনি আবার প্রেত লোকও গিয়ে যক্ষ রাক্ষস অথবা পিশাচযোনি প্রাপ্ত হওয়া যায়। যদি কেউ প্রেত লোকে যেতে চায়, আছে না জাদুটোনা করে অনেকে, যে ওই শ্মশান থেকে হাড্ডি নিয়ে আসে, আছে না, চারা নিয়ে আসে, হ্যাঁ, ওইগুলি হচ্ছে ভূত প্রেতের আরাধনা, যেন তারা তো এই জাদুবিদ্যার অনুষ্ঠান করে এবং তারা মনে করে যে সে একটি পারমার্থিক অনুষ্ঠান, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি সম্পূর্ণ জড়জাগতিক কার্যকলাপ। তেমনি পরমেশ্বর ভগবানের উপাসক ভক্ত, শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণ লোকে প্রাপ্ত হন। হরিবল। আমাদের কোথায় যাওয়া উচিত? আমরা যেখানেই যাই না কেন, সূর্যলোকে যাই, চন্দ্রলোকে যাই, স্বর্গে যাই, ভূতলোকে গেল, পিতৃলোকে গেল, আবার এখানে আসতে হবে।
মর্তলোকে আসতে হবে।
কিন্তু আমাদের এই মানুষ জন্ম পেয়েছি দুর্লভ মানুষ জন্ম। এই কৃষ্ণলোকে যাওয়ার রুক্মিণী বর্ণনা করছেন, আমি জড়জগতিক একজন মানুষ, হ্যাঁ, আর কৃষ্ণ হচ্ছেন সাক্ষাৎ ভগবান।
ভগবান।
তাহলে কার সাথে যুক্ত হয়েছে?
ভগবানের সাথে, ভগবানের সাথে।
যদি একটা লীলা, তা আমরাও এরকম রুক্মিণীর মতনই যদি ওইভাবে কৃষ্ণকে যদি আমরা ভালোবাসি, পিতা হিসাবে হোক, পতি হিসাবে হোক, সন্তান হিসাবে হোক, বন্ধু হিসাবে হোক, তাহলে আমরাও কি
ভগবানের ফিরে যাবেন, নিবে।
ভগবান আমাকে নিবে কিনা, নাকি কোনো কমিটমেন্ট দিবে? ঠিক আছে, যারা এইভাবে ভক্তি জীবন পালন করছেন, ঠিক আছে, তাদের জন্য নিশ্চিত বলছেন ভগবান, এখানে চিন্তা নাই। এখানে ভগবানের সেবা করছে, বাস সময় শেষ, আবার ওখানে গিয়েও ভগবানের সেবা করবে। কিভাবে? যেমন কতটুক এখানে তো আমরা কিছুক্ষণ ঘুমাই না, এখানে যদি কেউ ওখানে যদি কেউ ভগবানের জন্য চন্দন বাটে বা মালা গাঁথে, সে মালা গাঁথেই যাবে দিন রাত 24 ঘন্টায়, ঘুম নাই কিন্তু। ঠিক আছে, এখানে যেমন আমরা কীর্তন মেলা যখন বসি ভগবানের সামনে অর্চন করতে বসি বা আরতি করি, তখন কি ভাল লাগে? মনে হয় যেন তাদেরকে এমনি সমস্যা শেষ হলো নাকি, কিন্তু ওইখানে শেষ নাই। এই হচ্ছে ভগবানের। এখানে যদি পাঠ হচ্ছে এখন এইভাবে যদি চলতে থাকে সারা রাত চলবে, কি ভাল লাগবে? হ্যাঁ, কার কার খারাপ লাগবে?
আমার ভালো লাগে।
ভালো লাগবে। আচ্ছা, এইটাই হচ্ছে কৃষ্ণ ভাবানয়, ভগবান সন্তুষ্ট হচ্ছে, বুঝতে হবে। কেননা এই ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছে গীতা। তারপর আমরা তাৎপর্যটা পড়ি। আচ্ছা, এখানে বলছে সে নিশ্চিন্ত, সে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। কি বলছে? শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে তিনি বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণ প্রাপ্ত হবেন। এই গুরুত্বপূর্ণ শ্লোকের মাধ্যমে এটি অত্যন্ত সরলভাবে হৃদয়ঙ্গম করা যায় যে যদি দেব উপাসনা করার ফলে স্বর্গলোক প্রাপ্ত হওয়া যায়, পিতৃ দেব পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায় এবং পিশাচ উপাসনা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে ভগবানের শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বিষ্ণুলোক প্রাপ্ত হবেন না? হরিবল। ঠিক আছে, দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ শ্রীকৃষ্ণ বা এবং শ্রীকৃষ্ণ এবং অলৌকিক ধাম সম্বন্ধে অবগত নয়। এই যে আমরা যেটা বললাম যে ভগবানের যে এই লোকগুলি আছে, সেটি এই ডিগ্রিগুলি নিয়ে আমরা লাভ করি না। আমরা অনেক ডিগ্রি লাভ করি, কি অনেক ডক্টরেট ডিগ্রি লাভ করি, কিন্তু যে গীতা আছে, এই গীতা যদি আমরা ভালো করে পড়ি তাহলে আমরা অনেক ডিগ্রি লাভ করতে পারবো। হরিবল। এক একটা অধ্যায় পড়া মানে এক একটা ডিগ্রি লাভ করা। এক একটা অধ্যায়ে ভালো করে ওটা যদি অনুশীলন করি, রিচার্জ করি, তাহলে এক একটা ডিগ্রি আমি লাভ করতে পারবো, ঠিক আছে? এমনকি নির্বিশেষবাদীরাও, ও সরি, দুর্ভাগ্য এবং দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ শ্রীকৃষ্ণ বা বিষ্ণু এই অলৌকিক ধাম সম্বন্ধে অবগত নয় এবং ধাম তত্ত্ব সম্বন্ধে, হরে কৃষ্ণ, ধাম তত্ত্ব সম্বন্ধে অনভিজ্ঞ হবার ফলে তারা আবার সংসারে পতিত হয়। হরিবল।
হরি বল।
কি? হ্যাঁ, ধাম তত্ত্ব সম্বন্ধে কারা কারা পতিত হয়েছিল? আমরা দেখি রাজা চিত্রকেতু। রাজা চিত্রকেতু তিনি ভগবত ধামে প্রায় চলে গেছে। যেই হ্যাঁ তিনি দেখেছেন, তিনি এক এক লোক তিনি যাচ্ছেন তার বিমান, তিনি যখন এরকম দেহ রাখছেন, হরে কৃষ্ণ, তিনি যখন বিমানে করে যাচ্ছিলেন, যখন আমরা মৃত্যু হয়, মৃত্যু হওয়ার পরে কি ছিল, অজামিলের কি আসছিল অজামিলকে নেওয়ার জন্য? হ্যাঁ, তখন যমদূত এসে বলছে, আসো তুমি, তুমি এতদিন এতক্ষণ কি করছিলে, জীব হত্যা করছো, এরকম করছো, স্ত্রী সঙ্গ করছো, এক এক ফলের এক একটা ফলের এক একটা পাপ কর্মের এক একটা ফল। তখন এই বিষ্ণু লোক যমদূতরা এসেছে। আর ওই দিকে কি হয়েছে, যখন নারায়ণ নাম উচ্চারণ করছে, যমদূতদের দেখে বলে, নারায়ণ বাবা বাঁচা, নারায়ণ। সঙ্গে সঙ্গে ভগবান কি করছেন, সঙ্গে সঙ্গে সেই যমদূত যেরকম আসে, বিষ্ণুদূতরা আরো তাড়াতাড়ি এসছে। এখন ওই বিষ্ণুদূত দেখে তখন সেই যমদূতের সাথে কি হচ্ছে, একটা যুদ্ধ হচ্ছে। এই মূর্খ, তোর বসকে তুই জিজ্ঞেস কর যে আমরা কারা, ঠিক আছে? বলছে, ওরা তো তাকায় রয়েছে, কি রে কি কয় রে, আমরা তো জানি আমার বসই ভগবান, আমার কি বলে যমরাজই হচ্ছে ভগবান। বিষ্ণুদূত বলছে, যা তোর বসকে তুই জিজ্ঞেস কর যে নারায়ণের নাম করলে কি হয়, যা। এটা অনেক কাহিনী আছে, যাই হোক। তখন ওরা বুঝতেছে আমার, আরে এটা করতে গেল, এই চার হাত দিয়ে আবার এটা আবার বলতেছে এই হয়, ওখানে এক যুদ্ধ আছে ভাগবত, ওখানে একটা আলোচনা আছে ওখানে। তো তখন কি করলেন, এইভাবে ওখানে আলোচনা করার পরে তখন এই অজামিলকে তারা আর নিতে পারেনি। আর নারায়ণের সেনা তো অনেক শক্তি তাদের, এক গদা দিয়ে গদা দিয়ে করলে তো সব শেষ, ঠিক আছে?
বলে যে বিষ্ণু
হ্যাঁ, এরকম তখন ওইখানে বর্ণনা করা আছে যাদের গলা তুলসী মালা থাকবে, হ্যাঁ, তিলক থাকবে, হ্যাঁ, যারা গীতা পড়বে, হরিনাম জপ করবে, একাদশী করবে, তাদের সামনে যম কখনো যেতে পারবে না। ওই বর্ণনা থেকে বর্ণনা আছে, ঠিক আছে? আর এইটাও কাহিনী আছে, এই অজামিলের কাহিনীটা নারদ মুনি কেন বলছে? কেন মানুষ এত পাপ করতেছে, অক্ষয় তৃতীয়াতে যে প্রসাদ খেতে হয় খাচ্ছে না মানুষ, কত অপরাধ করছে না, তো এই মানুষের দুর্গতির কি হবে? সরি, শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন কে? পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করাতে তখন পরীক্ষিত মহারাজ তখন এই নারদ মুনির কাহিনী, এই অজামিল আখ্যানের যে ভগবানের নাম কিভাবে উচ্চারণ করলে, বলুন হরে কৃষ্ণ, লাউড হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, গৌরাঙ্গ নিত্যানন্দ। এইভাবে এই নাম করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। এই জন্য ভক্তরা সবসময় ভগবানের নাম কীর্তন নিয়ে থাকেন। তো আমাদের ভক্ত সঙ্গ করলে আমরা আস্তে আস্তে এই ফলগুলো আমরা জানতে পারবো, এক একটা ডিগ্রি আমরা লাভ করতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের বলছে তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত, এমনকি নির্বিশেষবাদীরাও ব্রহ্মজ্যোতি থেকে অধপতিত হয়, ঠিক আছে? যারা নিরাকার উপাসনা করেন তারা সেখান থেকে অধপতিত হয়। সে যেটা আমরা বললাম চিত্রকেতু, তিনি একেবারে গোলোক বৃন্দাবন হয়ে সেই যখন নাকি শিবলোকে গিয়েছেন, কোথায়? কৈলাসে। কৈলাসের পরে কিন্তু সেই গোলক ধাম, তারপরে তাই হচ্ছে গোলক বৃন্দাবন ধাম। আমাদের 14টা ভুবন আছে, নিচে 7টা, উপরে 6টা, আমরা 7টার মধ্যে আছি, ঠিক আছে? ঠিক আছে? এই 14 ভুবনের পার হয়ে তখন গোলক বৃন্দাবন ভেদ করতে হয়, ঠিক আছে? এর আরো কাহিনী আছে। স্বর্গে যাবো, আসো আসো, ইন্দ্র ইয়ে কাকে বলছিল? অর্জুনকে বলছিল না? স্বর্গে যখন গেছে অর্জুন, আসো আসো তোমরা আসো, আমরা ইন্দ্র তৃপ্তি করি। অর্জুন বলছে না, আমরা আমার মা সমান তুললো। তখন তারা অভিশাপ দিচ্ছে, যা তুমি নপুংস হয়ে থাক, ঠিক আছে? যাই হোক, এরকম আমরা যখন মৃত্যু হবে, যারা ভক্ত তাদের এরকম এক একটা বিমানে এসে কি করবে? আমরা দেখি ধ্রুব মহারাজ তিনি বিমানে করে গেছে না? অনেক প্রমাণ আছে, ভাগবত বর্ণনা করা আছে। যারা এভাবে ভক্তিযোগ অবলম্বন করবেন তাদের জন্য এরকম বিমান আসবে। এই বিমানে করে আমাদের দেহ কয়টা? কয়টা? কিভাবে? দুইটা ব্যাখ্যা করি কিভাবে? এই বইটায় সেই প্রশ্ন উত্তরগুলি দেওয়া আছে, জীবের মৃত্যুর পরে কি কি গতি হয়। ছোট একটা বই দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় উত্তর দিবে, কোন কোন অধ্যায় ভগবান কি কি বলছেন। আর এই শ্রীল প্রভুপাদের এই বইটা পড়তে হবে, হরে কৃষ্ণ। তাহলে এই ভক্তি তত্ত্ব সম্বন্ধে তিনি কিভাবে এই পৃথিবীতে এই কৃষ্ণ ভাবনা প্রচার করেছেন, এই ভক্তি রস সিন্ধু, ভক্তি করলে কি হয়, আমরা ভক্তি করলে কি হয়, হরিনাম জপ করতেছি, ভগবানকে সেবা পূজা দিচ্ছি, ভগবানকে প্রণাম করলে কি হয়, এই দুইটা বই আমাদের পড়া উচিত। হরে কৃষ্ণ। কার কার লাগবে নিয়ে নিবে। তারপরে কি, কোথায় ছিলাম? তখন দেখলেন শিব বাবার কোলে বসে কে ভাগবত পাঠ শুনছিল? শিব বাবা সবসময় সাধুদেরকে নিয়ে কি করেন, এরকম নারদ মুনি ব্যাসদেব ওদের সামনে ভাগবত পাঠ বর্ণনা করেন। কে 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 কোথায়? কৈলাসে। হ্যাঁ, তখন ওই চিত্রকেতু রাজা উঠে দেখতেছেন, আরে এ কি রে, মাতা পার্বতী শিব বাবার কোলে, শিব বাবা কেমন বৈষ্ণব, এরকম একটা মন ভাব করছে শুধু। সঙ্গে সঙ্গে পার্বতী মাতা উঠা, এই মূর্খ, তুই কার নামে তুই কি করতেছিস, মন্তব্য করতেছিস? আর তুই এখনই অসুর যোনি প্রাপ্ত হ। এই রাজা চিত্রগুপ্তি কি করলো, কৈলাস ধামে যায়, তার কি হলো, আর বৈকুণ্ঠ লোকে যাওয়া হলো না। ওইখান থেকে আবার ওই অসুর কুলে যায়, হ্যাঁ তার জন্ম হলো। হ্যাঁ, এত বড় শাস্তি, এটা কাহিনী আছে, এটার একটা কাহিনী আছে, ওই ভাগবতমে বর্ণনা করা আছে এটা বৃত্রা অসুরের কাহিনী, ঠিক আছে? তখন সে বৃত্রা অসুর হয়, সেই বৃত্রা অসুর হয়ে এটা আমাদের শিক্ষা দিচ্ছে, এটা লীলা করছে ভগবান, তো নাটক করে, এগুলি আমাদের নাটক করে শিক্ষা দিচ্ছেন যে আমাদের মনোভাবটা কেমন হবে। হ্যাঁ, এই জন্য এই আমাদের ভগবানের প্রতি যে কৃষ্ণ যে আমাদের পিতা, সেই ভাব বর্ণনা করার জন্য আমাদের এই লীলাগুলি তিনি করে গেছেন। এই শ্লোকে আজকে যেটা আমরা পড়লাম, কি বলছেন? তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত মানব সমাজকে এই পরম কল্যাণকারী জ্ঞান মুক্ত হস্তে বিতরণ করছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার ফলে মানুষ এই জীবন সার্থক করে তার যথার্থ আবার ভগবত ধামে ফিরে যেতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনাদের কেমন লাগলো শুনে? কি বুঝতে পারলেন দু একজন বলবে? হাত উঠে বলেন দেখি।